বাচ্চারা, তোরা যদি কইস আরেকটা জাদু দেখাবো।
কি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
খা মার গিরি।
বাবাজি তোমার মার্কিরি।
এই শয়তানের বাচ্চারা, আমি জাদু খেলা দেখাবো না, এই জাদুর গোষ্ঠী মেরে দিবে। এই দূর কর, দূর কর।
তোমার বেশি দিনে খোয়া যাতে আমি আর বেয়াদবি করবো না।
এই শালার বেটা, বেশি বেশিতে কেন হাত দিবি? সর, আমি জাদু খেলা দেখ। এই দাঁড়া দাঁড়া, তুই এবার একটা জাদু খেলা দেখ আসছি, তোকে আমি টাকার জাদু দেখাবো।
ठीक है।
এই দেখ খালি বাটি, এই বাটি আর এই হলো 100 টাকা।
अच्छा।
এই টাকাটা আমি এদিক দেবো, টাকা আবার বাটির মধ্যে চলে আসবে। এই সবাই তাহলে মনোযোগ দিয়ে দেখ, এই টাকায় তাহলে এবার ফু দে সবাই। এই শালা শয়তানের বাচ্চা জাদু খেলার গোষ্ঠী মেরে দিবে। কোন সব খেলা গিয়ে হলো জাদু খেলা দেখাতে আইছি, তা বললাম না। এই তাহলে তোরা এবার দেখ।
হ্যাঁ বাবা,
আমি জাদু খেলা দিয়েছি, এই টাকা এই আমি এই বাগানে তাহলে দেইনি, তাহলে দেখ এই টাকা এই যে বাগানে চালিয়ে দেবো, এই বাটির মধ্যে চলে আসবে। ওই যে তোর খালা, এই তোর খালা তো আমার কাছে। এই তোরা আমার ভাতিজা না, তাই তোর সাথে একটু এর কি করলাম। তাহলে এবার দেখ এই টাকা ওই যে বাগানে চালিয়ে দিছি, এই টাকা এবার বাটির মধ্যে আসবে।
अच्छा। ठीक है।
দেখ এ ওই টাকাটা যে বাগানে পাঠাইছি, ওই টাকা এবার এর ভিতরে চলে আসবে। জামুরে দেখা তোর খেলা। এই ইচি বিচি খিচি খা, আলু বটল ঝিঙে খা, টাকা চলে আইছে, দেখবি?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
দেখ
বাবা বাবা তুমি কি জাদু দিকে যাও, টাকা তো একদম গায়েব হয়ে গেছে।
শালা কোন শালাকে জাদু খেলা দেওয়াতে আসি, শালাকে তাহলে আমার 100 টাকার ভুঙায় ভাগ গেল।
Yeah, boy.